আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আবার আপনাদের সামনে আরবি ভাষায় কনভারসেশন বা কথোপকথন এর অনুশীলনের জন্য আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো ইনশাল্লাহ এই ভিডিও লেসন থেকে আমাদের আরবি ভাষায় কথা বলার অনুশীলন করা হবে এবং সেই সাথে আমাদের আরবি ভাষায় কথা বলা প্লাস বুঝতে পারার দক্ষতা বৃদ্ধি পাবে। তো চলুন শুরু করা যাক। এই কনভারসেশনটি হচ্ছে আল মুস্তাজির এবং আল মুআজ্জিরের মধ্যে। আল মুস্তাজির হচ্ছে ওই ব্যক্তি, অর্থাৎ যিনি ভাড়াটিয়া, যিনি একটা বাসা ভাড়া নেবেন, আল মুস্তাজির। এবং আল মুআজ্জির হচ্ছেন ওই ব্যক্তি যিনি বাসা ভাড়া দেন, যিনি বাসা ভাড়া দেন, আল মুআজ্জির। সো আল মুস্তাজির হচ্ছে ভাড়াটিয়া এবং আল মুআজ্জির হচ্ছে যিনি বাসা ভাড়া দেন, আল মুআজ্জির। তো শুরুতেই আল মুস্তাজির বলছে আসসালামু আলাইকুম এবং আল মুআজ্জির ওয়া আলাইকুম আসসালাম। এরপর আল মুস্তাজির জিজ্ঞেস করছে, আল মুস্তাজির বলছে উরিদু শাক্কাতান মিন ফাদলিক, অর্থাৎ আমি একটি ফ্ল্যাট চাই। মিন ফাদলিক অর্থাৎ দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছে যে উরিদু শাক্কাতান মিন ফাদলিক। একইভাবে আপনি যে কোনো মুদি দোকান বা যে কোনো শপে যে জিজ্ঞেস করতে পারেন এইভাবে, অর্থাৎ উরিদু, এরপর আপনি যে জিনিসটি যাচ্ছেন সেই জিনিসটি একদম সহজভাবে বলে দিলেই হবে। অর্থাৎ আরবি যেটা আপনি জানেন, যেমন উদাহরণস্বরূপ আপনার একটি কলমের প্রয়োজন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন উরিদু কলাম মিন ফাদলিক। একইভাবে আল মুআজ্জির জবাব দিচ্ছে লাদাইনা শাক্কাতান জামিলা, অর্থাৎ আমাদের কাছে চমৎকার বা সুন্দর ফ্ল্যাট রয়েছে। লাদাইনা মানে আমাদের কাছে আছে, যা ইংলিশে যদি করি তাহলে হবে we have. তো সো লাদাইনা শাক্কাতান জামিলা, আমাদের নিকট চমৎকার ফ্ল্যাট রয়েছে। এরপর আল মুস্তাজির জিজ্ঞেস করছে কাম গুরফাতান ফিস শাক্কাতি, অর্থাৎ আপনার ফ্ল্যাটে কতগুলো রুম আছে, অর্থাৎ ফ্ল্যাটে কতগুলো রুম রয়েছে। কাম গুরফাতান ফি শাক্কাতি, অর্থাৎ ফ্ল্যাটে কতগুলো রুম রয়েছে।
আল মুআজ্জির এর জবাবে বলছে ফি শাক্কাতি অর্থাৎ ফ্ল্যাটে খামসু গোরাফ, ফ্ল্যাটে পাঁচটি রুম বা কক্ষ রয়েছে। গোরাফ শব্দটি গুরফাতুন, অর্থাৎ গুরফাতুন শব্দের অর্থ হচ্ছে একটি রুম বা একটি কক্ষ, আর এই গুরফাতুন শব্দের বহুবচন হচ্ছে গুরাফ অর্থাৎ রুমগুলো। ফি শাক্কাতি খামসু গুরাফ অর্থাৎ ফ্ল্যাটে পাঁচটি রুম বা কক্ষ রয়েছে। এরপর আল মুস্তাজির জিজ্ঞেস করছে ফি আইয়ি দাউরিশ শাক্কাত, অর্থাৎ দাউর শব্দের অর্থ হচ্ছে ফ্লোর, তার শব্দের অর্থ হচ্ছে ফ্লোর বা বাংলায় আমরা যেটা বলি তলা, অর্থাৎ এটি কততম ফ্লোরে অবস্থিত বা এটি কততম তলায় অবস্থিত। ফি আইয়ি, আইয়ি আইয়ি শব্দের অর্থ হচ্ছে কোনটি। ফি আইয়ি দাউরিশ শাক্কা অর্থাৎ এটি কোন ফ্লোরে অবস্থিত বা কততম তলায় অবস্থিত। আল মুয়াজ্জির বলছে আশ-শাক্কাতু ফি দাউরিল খামিস, আশ-শাক্কাতু অর্থাৎ ফ্ল্যাটটি কোথায় আছে, ফি দাউরিল খামিস অর্থাৎ ফিফথ ফ্লোর, এটি পঞ্চম তলায় রয়েছে অর্থাৎ ফিফথ ফ্লোর। এরপর আল মুস্তাজির বলছে উরিদু মুশাহাদাতা শাক্কা, উরিদু অর্থাৎ আমি চাই, মুশাহাদা কি দেখতে, কি দেখতে চাই, উরিদু মুশাহাদাতা শাক্কা আমি ফ্ল্যাটটি দেখতে চাই। এরপর আল মুআজ্জির বলছে তাফাদ্দাল অর্থাৎ প্লিজ আসুন বা প্লিজ দেখুন বা প্লিজ প্রবেশ করুন বা প্লিজ যান। এটা অনেক কমন একটা শব্দ যেটা ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ কাউকে সম্বোধন করার ক্ষেত্রে যে প্লিজ আসুন তাফাদ্দাল বা প্লিজ প্রবেশ করুন তাফাদ্দাল, এটুক বললেই মানে অনেক পোলাইটভাবে বলা হয় তাফাদ্দাল, প্লিজ এন্টার বা প্লিজ আসুন অর্থাৎ তাফাদ্দাল। এরপর আল মুআজ্জির বলছে হাযিহি হিয়া শাক্কা, যে এটি হচ্ছে সেই ফ্ল্যাট। হাযিহি হিয়া শাক্কা, খেয়াল করুন এখানে ব্যবহৃত হয়েছে হাযিহি এবং হিয়া, কারণ শাক্কা এর শেষে গোলতা রয়েছে যার কারণে এটি মুআন্নাস বা ফিমেল, যার কারণে হাজিহি এবং হিয়া ব্যবহৃত হয়েছে।
আল মুস্তাজির বলছে হাযিহি শাক্কাতুন জামিলা, অর্থাৎ এই ফ্ল্যাটটি চমৎকার বা এই ফ্ল্যাটটি সুন্দর। এরপর চলুন আমরা এই কথোপকথনের আলোকে আরও কিছু বাস্তব উদাহরণ দেখে নিই। এই জায়গায় এক নম্বরে রয়েছে আল মুশতারি, অর্থাৎ যিনি ক্রয় করবেন বা ক্রেতা, আর আরেকজন হচ্ছে আল বাই, অর্থাৎ যিনি বিক্রয় করবেন বা বিক্রেতা। সো কথোপকথনের এই অনুশীলনটি হচ্ছে আল মুশতারি অর্থাৎ ক্রেতা এবং আল বাই এর মধ্যে অর্থাৎ বিক্রেতার মধ্যে। আল মুশতারি বলছে আসসালামু আলাইকুম, আল বাই বলছে ওয়া আলাইকুম আসসালাম। এরপর দুই নম্বরে আল বাই বলছে আইয়ু খিদমা, আইয়ু খিদমা অর্থাৎ আমি আপনার জন্য কি করতে পারি। আইয়ু খিদমা, আমি আপনার জন্য কি করতে পারি। আল মুশতারি বলছে উরিদু বা'দাল আসাস, উরিদু অর্থাৎ আমি চাই, বা'দাল আসাস অর্থাৎ কিছু, আসাস শব্দের অর্থ হচ্ছে ফার্নিচার, আসাস শব্দের অর্থ হচ্ছে ফার্নিচার, আর বা'দা শব্দের অর্থ হচ্ছে যে কিছু বা সাম, ইংলিশে বললে সাম। আল মুশতারি বলছে উরিদু বা'দাল আসাস, যে আমি কিছু ফার্নিচার চাই। এরপর তিন নম্বরে আল বাই বলছে মাযা তুরিদু, মাযা তুরিদু লি গুরফাতিন নাউম, মাযা তুরিদু লি গুরফাতিন নাউম অর্থাৎ আপনি ঘুমানোর যে রুম সেই রুমের জন্যে কি চান। আল মুশতারি বলছে উরিদু সারিরান ওয়া সিতারান, অর্থাৎ সারিরান শব্দের অর্থ এই জায়গায় বোঝাচ্ছে হচ্ছে খাট, সারিরান, সিতারান হচ্ছে পর্দা, এই যে কার্টেন পর্দা। উরিদু সারিরান ওয়া এবং সিতারান, আমি কি চাই এই ঘুমানোর রুমের জন্য, আমি চাচ্ছি খাট এবং পর্দা। এরপর চার নম্বরে আল বাই বলছে ওয়া মাযা তুরিদু লি গুরফাতিল জুলুস, ওয়া মাযা তুরিদু লি গুরফাতিল জুলুস অর্থাৎ আপনি বসার ঘরের জন্যে কি চান। আল মুশতারি বলছে উরিদু আরিকাতান ওয়া সাজ্জাদা, আরিকা হচ্ছে সোফা সেট বা বসার যে আরামদায়ক চেয়ার রয়েছে আরিকা, এবং সাজ্জাদা হচ্ছে কার্পেট, যে কার্পেট, সাজ্জাদা হচ্ছে কার্পেট। তো উনি বলছেন আল মুশতারি অর্থাৎ ক্রেতা বলছেন উরিদু আরিকাতান ওয়া সাজ্জাদা অর্থাৎ আমি কি চাই, সোফা এবং সাজ্জাদা অর্থাৎ কার্পেট চাই।
এরপর পাঁচ নম্বরে আল বাই বলছে ওয়ামাজা তুরিদু লিল মাতবাখ, অর্থাৎ আপনি রান্নাঘর এর জন্য কি চান। মাতবাখ শব্দের অর্থ রান্নাঘর, যেটা আমরা পূর্বে ভোকাবুলারি লেসনগুলোতে জেনেছি। ওয়ামাজা তুরিদু অর্থাৎ আপনি কি চান, লিল মাতবাখ অর্থাৎ রান্নাঘরের জন্য আপনি কি চান। এরপর আল মুশতারি বলছে উরিদু ফোরনান, উরিদু ফোরনান অর্থাৎ এই যে স্টোভ বা চুলাটি দেখা যাচ্ছে ফোরনান, উরিদু ফোরনান ওয়া সাল্লাজা অর্থাৎ আমি কি চাই, এই ফোরনান অর্থাৎ এই স্টোভটি চাচ্ছি এবং এই সাল্লাজা অর্থাৎ ফ্রিজ চাচ্ছি রান্নাঘরের জন্য। এরপর আল বাই আবার জিজ্ঞেস করছে ওয়ামাজা তুরিদু লিল হাম্মাম, আপনি ওয়াশরুমের জন্য কি চান। ওয়ামাযা তুরিদু লিল হাম্মাম। আল মুশতারি বলছে উরিদু সাখানান ওয়া মিরআ, উরিদু সাখানান ওয়া মিরআ অর্থাৎ আমি কি চাই। সাখানান হচ্ছে আপনার গরম পানি গরম করার যে গিজারটি থাকে, অর্থাৎ পানি গরম করার যে যন্ত্রাংশটি থাকে সেটি হচ্ছে সাখানান, এবং এটি হচ্ছে আয়না, মিরআ আয়না। এরপর আল মুশতারি বলছে উরিদু মুশাহাদাতাল আসাস, আমি এই ফার্নিচারগুলো দেখতে চাই। উরিদু মুশাহাদাতাল আসাস, আমি এই ফার্নিচারগুলো দেখতে চাই। একটু আগেই কনভারসেশনে আমরা দেখেছিলাম যে ভাড়াটি এটি বলছে যে উরিদু মুশাহাদাতাল শাক্কা, আমি ফ্ল্যাটটি দেখতে চাই। আর এখানে উরিদু মুশাহাদাতাল আসাস, আমি ফার্নিচারগুলো দেখতে চাই। আল বাই বলছে তাফাদ্দাল, প্লিজ দেখুন, অর্থাৎ তাফাদ্দাল। এরপর আজকের এই কথোপকথন বা আল হিওয়ার এর মাঝে যে নতুন শব্দগুলো এসেছে বা যে শব্দগুলো উল্লেখযোগ্য সেগুলো হচ্ছে বাইতুন অর্থাৎ বাড়ি, বাইতুন অর্থাৎ বাড়ি, এবং সাক্কা হচ্ছে ফ্ল্যাট। বাইতুন হচ্ছে পুরো একটা বাড়ি, এটাকে বলে বাইতুন। আর সাক্কা হচ্ছে এরকম টল মানে লম্বা লম্বা বিল্ডিং যার মাঝে এই ফ্ল্যাটগুলো থাকে, সাক্কা। এরপর দাউর হচ্ছে ফ্লোর অর্থাৎ তলা, কততম তলায় থাকে বা কততম বা কোন ফ্লোরে থাকে দাউর। এরপর হাইয়ে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট বা এরিয়া বা নেইবারহুড, অর্থাৎ কোন এরিয়া বা কোন ডিস্ট্রিক্টে থাকে হাইয়ে। যেমন এর আগের একটা কনভারসেশন বা অনুশীলনে আমরা বলেছিলাম যে আসকুনু ফি হাইয়িল মাতার, আমি কোথায় থাকি, এয়ারপোর্টের পার্শ্ববর্তী যে এরিয়া বা এয়ারপোর্টের নিকটবর্তী যে এরিয়া সেই এরিয়াতে থাকি, হাইয়িল মাতার। মাতার শব্দের অর্থ হচ্ছে এয়ারপোর্ট। এরপরে গুরফাতুন, গুরফাতুন শব্দের অর্থ হচ্ছে রুম বা কক্ষ। যেহেতু শেষে গোলতা আছে সেহেতু আমরা এটাকে গুরফা বললেও হয়ে যাবে। গুরফা রুম বা কক্ষ, একটি রুম বা কক্ষ। আর গুরাফ শব্দের অর্থ হচ্ছে প্লুরাল, অর্থাৎ বহুবচন। এই গুরফাতুনের বহুবচন অনেকগুলো রুম। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো রুম রয়েছে। গুরাফ অর্থাৎ অনেকগুলো রুম। গুরফাতু নাউম অর্থাৎ ঘুমানোর ঘর, গুরফাতু নাউম। এরপর গুরফাতু জুলুস অর্থাৎ বসার ঘর, গুরফাতু জুলুস অর্থাৎ বসার ঘর। এরপর মাতবাখ বা রান্নাঘর, অর্থাৎ যেখানে রান্না করা হয় মাতবাখ রান্নাঘর। রকম শব্দের অর্থ হচ্ছে নাম্বার, অর্থাৎ যে কোনো নাম্বার রকম। এরপর আসাস, এর শব্দের অর্থ হচ্ছে ফার্নিচার, আসাস ফার্নিচার বা আসবাবপত্র। সারিরুন শব্দের অর্থ হচ্ছে খাট, সারিরুন শব্দের অর্থ হচ্ছে খাট বা বিছানা। এরপর সিতারা শব্দের অর্থ হচ্ছে পর্দা, সিতারা শব্দের অর্থ হচ্ছে পর্দা। এটার একদম যদি শুদ্ধ উচ্চারণ করি তাহলে হবে সীতারতন। যেহেতু শেষে গোলতা রয়েছে যার কারণে এখানে এই গোলতার উচ্চারণটি হবে অনেকটা হার মতো, যেমন সিতারা, সিতারা অর্থাৎ পর্দা। আরিকা সোফা সেট বা আরামদায়ক যে চেয়ার বসার জন্যে। সাজ্জাদা হচ্ছে কার্পেট বা নামাজ পড়ার যে জায়গা সেটাকেও সাজ্জাদা বলে এবং কার্পেট বলে। ফোরনুন হচ্ছে স্টোভ বা যেটাতে রান্না করা হয় এরকম, প্রায় ছবির মতোই এরকম ফোরনুন। এরপর সাল্লাজা অর্থাৎ ফ্রিজ বা রেফ্রিজারেটর, সাল্লাজা। সাখান হচ্ছে আপনার ওই গিজার বা পানি গরম করার জন্যে যে যন্ত্রাংশটি আপনার হাম্মাম বা ওয়াশরুমে বসানো থাকে। মিরআ হচ্ছে আয়না বা মিরর, মিরআ হচ্ছে আয়না বা মিরর। তো আমরা ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ইনশাল্লাহ এই ভিডিওটি থেকে আমাদের আরবি ভাষা শেখার জন্য সহায়ক হবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো আজ আর নয়, ভবিষ্যতে আবার অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।